আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সরিষা। এগুলা আসলে চোখের জন্য অনেক শান্তিদায়ক, দেখলে আপনাদের এটা খুব ভালো লাগবে। অপরূপ একটা স্ক্রিন। জাস্ট এরকম নিত্য নতুন আপডেট ভিডিও দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই আপনাদের মনে চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং আমাদের পেজ থেকে আপনারা ভিডিওটি দেখলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন এবং কোনো মতামত থাকলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন এবং আপনাদের বন্ধু বান্ধবের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো গ্রামের বাগান সরিষা ক্ষেত। গ্রামের মধ্যে সবচেয়ে সুন্দর একটা মুহূর্ত হচ্ছে সরিষার সিজন। চারদিকে সরিষার ক্ষেত, শুধু হলুদ আর হলুদ, অপরূপ একটা দৃশ্য, গ্রামের মনোমুগ্ধকর দৃশ্য, এটা অনেক ভালো লাগে। যারা ভ্রমণ পিপাসু আছেন তাদের আরও ভালো লাগে এই দৃশ্য বা মুহূর্তটা দেখে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই, টাটা, আমাদের সাথে থাকবেন।